আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক সম্মানিত বন্ধুরা, আমি আপনাদেরকে কোথায় নিয়ে আসছি আপনারা আমার পিছনের ব্যানার দেখেই বুঝতে পারছেন। Welcome to green sky. এটা হচ্ছে Mawna চৌরাস্তার মধ্যে এই প্রথম Sky Garden রেস্টুরেন্ট। এটা এই প্রথম, আমি আপনাদেরকে এখানে একটু দেখাচ্ছি। রাত্রেবেলা এটা অসাধারণ সুন্দর লাগে, যা আপনারা না আসলে আসলে বুঝবেন না। এই পাশে আছে রিসিপশন, তারপরে বড় কোনো পার্টি করার জন্য এই পাশ দিয়ে লম্বা একটু জায়গা আছে।
আর আমি যেদিন গিয়েছিলাম ওই দিন এখানে পঞ্চাশ জনের একটা বড় পার্টির ব্যবস্থা ছিল। আপনারা প্রত্যেকটা কেবিন কানায় কানায় পূর্ণ দেখতে পাচ্ছেন।
তারপরে এই পাশ দিয়ে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চান, অবশ্যই সুন্দর একটা বিনোদনের জায়গা।
তাছাড়া রাতের বেলা এর একটা ভিডিও আমি নিয়েছিলাম, অনেক চমৎকার রাত ছিল মাশাআল্লাহ, বাতিগুলো মিটিমিটি জ্বলছিল। আশপাশের পরিবেশটাও মাশাআল্লাহ সব মিলিয়ে চমৎকার ছিল।
আপনার মধ্যে এটা হওয়াতে আমি নিজেও গর্ববোধ করছি, এবং যারা আশপাশে আসছেন আপনারা আছেন, সবাই আসলে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশ দিয়ে সুন্দর কেবিন আছে এবং আমি আপনাদেরকে মধ্যে মধ্যে দেখাবো সুন্দর ভিউগুলো। তাছাড়া এখানে যদি আপনারা দেখেন, আসার লোকেশন হচ্ছে একেবারে Mawna চৌরাস্তার পাশে। এদিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, ওই যে এখানে দেখা যাচ্ছে Mawna ফ্লাইওভার। Mawna ফ্লাইওভারের দক্ষিণ পাশে স্টার পাম্প সংলগ্ন ইমাম কমপ্লেক্সের মধ্যে যে কাউকে বললেই হবে। তো এই হচ্ছে তাদের ছোট ছোট কেবিন এবং সাজানো, উপরে সুন্দর লাইটিং, যা আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। তাছাড়া আজকেও একটা পার্টি ছিল, তেমন রমজানের মধ্যে বিভিন্ন ইফতার পার্টি, তারপর হচ্ছে এছাড়া বন্ধু বান্ধবের বিভিন্ন বার্থডে করে অনেকেই। তো এই যারা বিভিন্ন বার্থডে পার্টি করতে চাচ্ছেন তাদের জন্য এক সুন্দর সুযোগ। আর তাছাড়া যারা আমার ভিডিও দেখেন, এবং যেহেতু আমি এর আশপাশে থাকি, তো ভাইদের সাথে আমার কথা হয়েছে, আমার কোনো ভাই এবং বোন যদি আসেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর হচ্ছে এখানের বার্গার এবং খাবারের মান অনেক ভালো, যা আপনি নিজে টেস্ট না করলে বুঝবেন না, আসলেই ভালো।
বার্গারের দাম যতই হোক, এটার স্বাদ অতুলনীয়। আপনি খাবেন, সারা জীবন বলবেন।
অনেকে বলে যে ভালো ভালো, কিন্তু আসলে সেটা ভালো হয় না বিক্রির জন্য, কিন্তু আসলেই ভালো। এটা আপনারা খেলে তারপরে বুঝতে পারবেন যে খাবারের মান কতটুকু ভালো। যাই হোক, আমি আপনাদেরকে এর সম্পূর্ণ ভিউটা এখন দেখাবো। এবং এখানের কেবিনগুলোও খুব সুন্দরভাবে সাজানো, লাইটিং এর ব্যবস্থা।
বাইরেই আছে, থাকে তখন সবসময়।
হ্যাঁ।
চলো চলো, বাকি ছবি তুলবা।